সিসিটিভি ফুটেজ আমি ডিসি কেও পাঠিয়েছি, সবাইকে পাঠিয়েছি, আমি ফেসবুকেও আপলোড করেছি, সাংবাদিকদেরকেও দিয়েছি। সিসিটিভি ফুটেজে থাকা সত্ত্বেও, সমস্ত প্রমাণ থাকা সত্ত্বেও তারা আমার ডিভাইসগুলিও সিজ করছে না। তারা বলছে এটা তো আমাদের জোন না, আপনাকে ধানমন্ডি জোনে যেতে হবে। তাদের কাছে যখন এফআইআর নিয়ে যা, মানে এফআইআর তাদের থানাতে করলাম, এফআইআর নিয়ে যখন বলছি যে আপনারা অ্যাকশন নিচ্ছেন না কেন, তখন বলছে এটা আমাদের জোন না, আপনার জোন হচ্ছে ধানমন্ডি জোন। তো ঠিক আছে, আমি ধানমন্ডি জোন থানায় আসলাম। আমি আমার সাথে ঘটে যাওয়া যে ঘটনাগুলো, সবগুলো ঘটনা বললাম যে কি কি ভাবে সে আমাকে মামলা হওয়ার পরেও এখনো আপনি দেখবেন যে সে এখনো অনলাইনে আমাকে টেক্সট করতেছে, আমাকে কমেন্ট করতেছে, আমার লাইভে এসে কমেন্ট করতেছে, আমাকে কিরকম হয়রানিমূলক কথা বলতেছে, মানে আমাকে সুইসাইড করার দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। ব্যক্তিগত যা কিছু আছে আমার ল্যাপটপের মধ্যে সেগুলো পাবলিক করে দিচ্ছে। এটাতে যে আমার মা, আমার বোন এদেরকে পার্সোনালি হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে পাঠাচ্ছে, আমার আত্মীয় স্বজনকে পাঠাচ্ছে, এতে করে আমাদের পুরো পরিবারটাকে সে হচ্ছে হয়রানি করতেছে। এই বিষয়গুলো হচ্ছে আমি থানাতে এডিসি ছিল, এসি ছিল, ওসি ছিল, ডিউটি অফিসার ছিল, সবাইকে অবগত করলাম। এন্ড আমি এটা এফআইআর এর জন্য বললাম। তারা অনেকক্ষণ চিন্তা ভাবনা করে সবকিছু বলে উপরের লেভেলে কথা বলে, সবসময় তো ঊর্ধ্বতন কর্মকর্তাদের কথা শোনেন তারা। ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা বলে এই সিদ্ধান্ত উপনীত হয়েছে যে এটা মামলা করা যাবে না, এটা একটা বেশি হলে একটা জিডি করা যেতে পারে। তো আমি বলেছি ভাই, মামলা হোক জিডি হোক যাই হোক, যে রাইটসটা হলে আপনারা মনে করবেন যে আমার এই সমস্ত এভিডেন্স গুলো আপনাদের কাছে জব্দ করা যায়, সেই রাইটসটা নিয়ে কথা বলেন। সেই রাইটসটা কি হইতে পারে? সেটা অভিযোগ হইতে পারে, এফআইআর হইতে পারে, সেটা হচ্ছে জিডি হতে পারে, যেটাই হোক কাইন্ডলি নেন। তখন তারা সামান্য জিডি নিয়েছে, ঠিক আছে জিডি নিয়েছে, জিডিও তো একটা লিগ্যাল অ্যাকশন। তো আমি একটা লিগ্যাল অ্যাকশন ধানমন্ডি থানাতেও নিলাম। এখানে যে মেয়েটি হচ্ছে মেরে বের করে দিয়েছে বাসা থেকে, প্রীতি, ওকে আপনারা নিউ মার্কেট থানায় একটু কাইন্ডলি খবর নিলে জানবেন যে এই মেয়েটিকে প্রচন্ড মেরে বাসা থেকে বের করে দিয়েছে। পরবর্তীতে এই মেয়েটি, আপনাদেরকে আমি ডিভোর্সের কপিটা দিব, পরবর্তীতে এই মেয়েটি মোয়াজকে, হাসান আরিফের ছেলেকে ডিভোর্স করেছে। এখন সেই মেয়েটিকে টাকা পয়সা দিয়ে ব্যবহার করতেছে, আমার নামে অনেকগুলি ফেক আইডি বের করেছে, আমার ফোন নাম্বারটা পাবলিকলি করে দিয়েছে, আমাকে অনেকে হোয়াটসঅ্যাপে ফোন করতেছে। তার মধ্যে একজনকে ভালো মানুষ পাওয়া গেল, সে আমাকে বলছে যে আপা আমি সেটা স্ক্রিনশটটা আপনাদেরকে দিব, আপা আপনার নাম্বারটা আমরা হচ্ছে একটা পেজ থেকে পেলাম। এত বড় সাহস কিভাবে হয়? 326/307 অ্যাটেম্পট টু মার্ডারের কেসে থাকা আসামি সে এগুলি করতেছে, কিভাবে করতেছে, কার প্রভাবে করতেছে? আপনারা এটা নিয়ে কথা বলবেন না? হাসান আরিফ তার প্রভাব খাটিয়ে আমাকে মারতে চাইলো, হাসান আরিফ তার প্রভাব খাটিয়ে আমার সন্তানকে জেলে দিল, হাসান আরিফ তার প্রভাব খাটিয়ে আমার একটা সন্তানকে আটকে রেখেছে। এইটা হচ্ছে 6 নম্বর রোড, এই পাশের রোডে আটকে রেখেছে। আপনারা একটু যান, আমার বাচ্চাটা অসুস্থ, আমার বাচ্চাটাকে স্কুল কোচিং এ দেয়নি। আজকে আমার বড় বাচ্চাকে নিয়ে আমি আর্টের স্কুলে গেছি, কিন্তু আমার ছোট বাচ্চাটাকে নিয়ে যেতে পারি নাই। তারা আমার এই ছোট 4 বছরের বাচ্চাটাকে আটকায় রাখছে। কিসের প্রভাবে, কোন ক্ষমতায়? এগুলি নিয়ে তো আপনারা কেউ কথা বলতেছেন না। সে আমার বাচ্চাটাকে আটকায় রাখছে, সে আমার এই সমস্ত কিছু পাবলিক করে দিচ্ছে। এই ছবিগুলো কে তুলছে? হানিমুনে সেই আমার এই ছবিগুলো তুলছে, আমি কিছু নিজের নিজের সেলফি নিজে তুলছে, এগুলি সব পাবলিক করে দিচ্ছে। এগুলি আমার বাচ্চা কি কি করবে? আমি ওকে SMS করলাম, মোয়াজকে আমি কালকে SMS করেছি যে দেখো মোয়াজ, তোমার বাবার সাথে আমার যে ভিডিওগুলো আছে সেগুলি অন্তত তুমি পাবলিক করো না। সে এটা দেখে সিন করে আমাকে ব্লক করে দিয়েছে।